আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Mercantile Bank internet banking কিভাবে করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়। তা বন্ধু, আপনার মোবাইলের প্লে স্টোর থেকে MBL Rainbow লিখে সার্চ করলেই চলে আসবে। তারপরে ওটা ইনস্টল করুন। ইনস্টল করার পরে ওটা ওপেন করুন। ওপেন করার পরে দেখুন একটা ইন্টারফেস আসবে, অ্যালাউ করবেন। এরপরে ওখানে রেজিস্ট্রেশন নাও ওটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে। আসলে ওইটা ওকে করে তারপরে আপনি হ্যাঁ আপনার মোবাইল নাম্বারটা বসান। বসানোর পরে দেখুন একটা ওটিপি আসবে। তো ওটিপি আসার পরে দেখুন ওটিপি যাচাই হবে। যাচাই হওয়ার পরে বলছে যে একটি পিন নাম্বার সেট করুন। তো আপনি একই পিন নাম্বার দুই জায়গায় সেট করবেন, ছয় ডিজিটের পিন নাম্বারটি হবে। তারপরে সেট করার পরে ওকে দেখুন লিখছে সফল। পরবর্তী অপশানে যাব আমরা। তো এভাবেই মূলত রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হলো। এরপরে বাকি কাজ দেখুন জাতীয় পরিচয়পত্রটা একটু যাচাই হবে। তো এটা সব ব্যাংক অ্যাকাউন্টরাই করবে আর কি। তো বন্ধুরা, এর আগেও আমার অনেকগুলো ভিডিও ছিল, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে জাতীয় পরিচয়পত্র যাচাই করা হয় এবং ছবি স্ক্যান করা হয়। তো আমরা জাতীয় পরিচয়পত্রটি সামনে রাখবো বা কোনো টেবিলের উপরে বা কোনো মেঝের উপরে রাখবো বা কোনো কিছু সমতল কোনো কিছুর উপরে রাখবো। রেখে আমরা এটি দেখুন এটা ক্লিক করার পরেই ছবি ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং আপনি ক্রপ করে সুন্দর ওই ফ্রেম আছে, ফ্রেমের মধ্যে নিয়ে চলে আসবেন। আসার পরে চেক মার্কে ক্লিক করলেই আপনারটা চলে আসবে। তারপরে আপনি ক্রপ করে বা এটা রোটেট করতে পারবেন। তো আমরা প্রথম অংশ করলাম, এরপরে ব্যাক পার্টটা করব। দেখুন ব্যাক পার্টও আপনি ঠিক একইভাবে এটা স্ক্যান করুন বা ছবি তুলুন ক্যামেরা দিয়ে। খুব সহজ প্রক্রিয়া বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজেই পেরে যাবেন। তো আমরা পরবর্তী ধাপে গেলাম। ওরা যাচাই করতে চাচ্ছে বা বলছে যে তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনি যাচাই করে ঠিক করবেন। তারপরে লিঙ্গ, তারপর পেশা, এগুলো জানতে চাচ্ছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক, সেটা হচ্ছে যে ছবি তোলা। তো এখানে দেখুন কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ওরা দিয়ে দিয়েছে। ছবি তোলার সময় চোখ থেকে চশমা নামিয়ে ফেলুন, বা যদি থাকে চশমা তাহলে নামিয়ে ফেলতে হবে। তারপর বলছে ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে ছবি। তাহলে এইগুলো আপনি খেয়াল করুন। এবং দেখুন ওরা নিচে লিখেছে যে চেহারা ক্যামেরার, দেখুন ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন, এরকম ওরা বলবে। নিচের লেখাটা একটু দেখবেন, স্ক্রিনের নিচে কি লেখা আসছে, ওরা কি বলছে, সেই অনুযায়ী আপনি কাজ করলেই ওরা সাথে সাথে স্ক্যান করে ভেরিফাই করে নেবে আপনাকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। এরপরে তথ্যগুলো দেখুন, তথ্যগুলো সব ঠিক আছে কিনা যাচাই করুন। যাচাই করার পরে সাবমিট। তারপরে দেখুন ওরা লিখে দিয়েছে সাবমিট হয়েছে, তার মানে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট। এখন আমরা অ্যাকাউন্টের পরের ধাপে যাব। তো মোটামুটি আমাদের অ্যাকাউন্টটা ওরা ঠিকঠাক মতো বুঝে পেয়েছে বা জাতীয় পরিচয়পত্র, ছবি দুটাই ঠিক আছে। এরপরে দেখুন বলছে অ্যাড অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যে মার্কেন্টাইল ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবেন, কার্ডও অ্যাড করতে পারবেন। তো আমরা আমাদের মার্কেন্টাইল আমার মার্কেন্টাইল ব্যাংকের অ্যাকাউন্টটি ওখানে সংযুক্ত করলাম, পনেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার। তো এটা লেখার পরে সাবমিট, সাবমিটের পরে দেখুন একটা ওটিপি আসবে, অর্থাৎ ওখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে সাথে ওরা ওটিপি সেন্ড করবে এবং সময় দিবে দুই মিনিট। তো আমরা ওটিপি পেয়ে গেছি, এখন আমরা ওটিপিটা ওখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে, যাচাই হচ্ছে। তো অত্যন্ত সহজ প্রক্রিয়া, আপনারা এটা ফলো করবেন, তাহলে খুব সহজে মোবাইল ব্যাংকিং চালাতে পারবেন। তো দেখুন ওরা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, সেটা আপনি সম্মত হয়েছে ওটাকে ক্লিক করুন। এরপরে দেখুন আমার অ্যাকাউন্ট এবং আমার যে ইন্টারনেট ব্যাংকিং এর সাথে সংযুক্ত হয়েছে। এখন আমি এখান থেকে অনেকগুলো কাজ করতে পারবো, অনেকগুলো সেবা আমি পাবো। দেখুন মোবাইল রিচার্জ করতে পারবো, তারপরে ফান্ড ট্রান্সফার করতে পারবো, তারপরে বিকাশ, নগদ বিভিন্ন জায়গায় টাকা পাঠাতে পারবো। দেখুন অনেকগুলো অপশান এখানে আছে, অর্থাৎ অনলাইন বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে যেগুলো করা যায় সেটা এখান থেকে করতে পারবেন। তারপরে দেখুন সাইড অপশানে আরও অনেক বিষয় আছে, যে ভাষা, তার প্রোফাইলে একটা ছবি নিতে পারবেন। তো আমরা প্রোফাইলে একটা ছবি নিয়ে আসি, আমাদের মোবাইলে যে ছবিটা আছে ওই ছবি ওখান থেকে দেখুন আমার ছবি নিলাম, পাসপোর্ট সাইজের ছবি। তারপরে ইমেইল, জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হয়েছে কিন্তু ইমেল ভেরিফাই হয় নাই। তো আমরা দেখুন নব্বই পার্সেন্ট আমাদের প্রোফাইল তার কমপ্লিট হয়েছে। এখন ইমেলটা ভেরিফাই করলেই আমাদের নব্বই পার্সেন্ট কমপ্লিট হবে। তো আমাদের ইমেল নাম্বারটা নিলাম, নিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পরে দেখুন ওরা আমাদের আমার ইমেইলে একটা ওটিপি পাঠাবে, ওই ওটিপিটা বসালেই মূলত ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। তো আপনারা স্বচ্ছ ইমেল নাম্বার দিবেন, যে ইমেলে এরকম ইমেল আসা যাওয়া করে সেরকম একটা মেইল। তো আমরা একটা ইমেল পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পরে দেখুন ওইটা আমরা আমাদের মেইলে প্রবেশ করলাম। মেইলে প্রবেশ করার পরে দেখুন এমবিপিএল ডিজিটাল, ওখান থেকে আমাদের একটা মেইল আসছে একানব্বই শূন্য এক তেত্রিশ। হ্যাঁ, এটা আসছে। আসার পরে আমরা ওখানে ওটিপিটা বসিয়ে দিলাম, বাস আমাদের ইমেইলটা ভেরিফাই হয়ে গেল। তার মানে আমরা প্রায় কাজ শেষ করে ফেলেছি। দেখুন প্রোফাইল সম্পন্ন একশো পার্সেন্ট আমাদের সম্পন্ন হয়েছে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এবং ইমেইল এবং মোবাইল নাম্বার তিনটা আমরা ভেরিফাই করেছি। এরপরে যে পরবর্তীতে যাব, দেখুন এটা হচ্ছে M B L rainbow wallet profile, এটা সম্পন্ন হয়েছে।
ওরা একটা ইন্টারফেস দেখাচ্ছে যে সেখানে জাতীয় পরিচয়পত্র যাচাই হয়েছে, প্রোফাইল ফটো যাচাই হয়েছে, ইমেল যাচাই হয়েছে। এখন আমরা পরবর্তী অপশানে যাব, মানে আমাদের এখন লেনদেন বা আদার্স মোবাইল ব্যাংকিংয়ের কাজ আমরা করতে পারবো। তার মানে আমরা খুব অল্প সময়ের মধ্যেই দেখুন বন্ধুরা কি জটিল প্রক্রিয়া আমরা শেষ করলাম। তা মূলত এগুলোর জন্য আমাদের লাগবে জাতীয় পরিচয়পত্র, আপনার ইমেল নাম্বার, এইগুলো সঙ্গে রাখবেন, তাহলেই খুব সহজেই এটি ভেরিফাই করতে পারবেন বা এই অ্যাপসটা চালু করতে পারবেন। এখন দেখবেন এখানে সেটিংস আছে, সেটিংসগুলো আপনার পছন্দ মতো আপনি এটা সাজিয়ে নেবেন। তারপরে এখানে পিন পরিবর্তন করতে পারবেন, তারপরে হচ্ছে এখানে আদার্স কাজগুলো আমরা এখন করতে পারবো। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।